এই দেখো, আলু নিলাম, ফুলকপি, এই মাছ নিয়েছি, বড়ি দেবো এর মধ্যে দিয়ে, আর এই টমেটো নিয়েছি, এটা ঝোল করব। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নেবো, নিয়ে দেখতে থাকো। এই কড়াই তেল দিলাম। কড়ার তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। মাছগুলো এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এই তুলে নিলাম। মাছ তুলে নিলাম। এইবারে আমি এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। পেঁয়াজ, আলু একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে ফুলকপি দিলাম, দিয়ে ওই হলুদ দিলাম, লবণ দিলাম, একটু ধনে দিলাম, একটু জিরে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো দিলাম। এইভাবে এটা ভাজতে থাকবো ভালো করে। দেখো, এই যে সবজিটা ভালো করে মশলার সঙ্গে ভেজে নিলাম। খুব ভাজবো না, এবারে একটু জল দিয়ে দেবো। দেখো, উষুম গরম জল দিয়েছি, একটু ফুটে উঠলে তারপর মাছ দিয়ে দেবো। দেখো, আমি এবারে টমেটোগুলো দিয়ে দিলাম ঝোলের উপর, ফুটন্ত ঝোলে দেবো টমেটোগুলো। আর এই মাছগুলোও দিয়ে দিলাম, কারণ আলু ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাই সব দিয়ে দিলাম। একটু ফুটতে থাকুক।
দেখো, দারুণ তরকারি, টেস্টি টেস্টি তরকারি হয়ে গেছে। অল্প তেল মশলায় দেখো আমার ফুলকপি আলু টমেটোর তরকারি হয়ে গেছে। বড়িটা দিলাম না, কারণ দেখলাম বড়িটা খুব একটা ভালো নেই, সেই জন্য বড়িটা আর দিলাম না। দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এইবারে দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখো, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একবার like comment share করে দিও। টাটা বন্ধুরা।